jugabotarsriramkrishna। Hooghly জেলার কামারপুকুর গ্রামের এক সামান্য ব্রাহ্মণ সন্তান ঠাকুর শ্রীরামকৃষ্ণ মানুষের ধর্মীয় বিশ্বাসে অবতার রূপে স্বীকৃত। যুগের প্রয়োজনে আবির্ভূত হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। ধর্মীয় বিভেদ যখন চরম আকার ধারণ করেছে, মানুষে মানুষে বিভেদ প্রকট রূপ নিয়েছে, সেই সংকটকালে ধর্ম সমন্বয়ের বাণী প্রচার করেছিলেন তিনি। প্রতিটি ধর্মাদর্শকেই তিনি নিজ জীবনে গ্রহণ করে তা সাধন করেছিলেন। বিচিত্র এই সাধনার মধ্য দিয়ে শ্রীরামকৃষ্ণের জীবনে ঘটেছে দিব্য দর্শন, সম্পূর্ণ হয়েছে বিভিন্ন ধর্মীয় অবতার পুরুষদের দর্শন ও মিলন। আধ্যাত্মিক ভারতে জীবজ্ঞানে শিব সেবার যে ভাব আন্দোলনের সূত্রপাত তিনি করেছিলেন, জগৎকে তা নতুন চেতনায় উদ্বুদ্ধ করেছে, যার তরঙ্গধারা সমান বেগে আজও প্রবাহিত। বাংলা ফাল্গুন মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি বুধবার, ইংরাজি আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দের আঠেরোই ফেব্রুয়ারি শ্রীরামকৃষ্ণদেবের জন্ম হয়। তার ডাকনাম ছিল গদাধর বা গদাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণের পিতার নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মাতা ছিলেন চন্দ্রমণি দেবী। কামারপুকুর গ্রামের জমিদার লাহাবাবুদের পাঠশালায় বাল্য বয়সে সামান্য লেখাপড়ার সুযোগ পেয়েছিলেন রামকৃষ্ণ। মোটামুটি লিখতে পড়তে শিখেছিলেন। চালকলা বাঁধা বিদ্যেতে বিশ্বাস ছিল না বলে পাঠশালার পড়ায় ছ বছর বয়সেই ইতি পড়েছিল। কিন্তু বাল্য বয়সেই নানান গুণের সমাবেশ তার মধ্যে পরিলক্ষিত হয়। তিনি ভালো গান গাইতে পারতেন, অভিনয় করতে পারতেন, ছবিও আঁকতে পারতেন, মাটি দিয়ে কুমোরদের মতো সুন্দর মূর্তি গড়তে পারতেন। লাহাবাবুদের অতিথিশালায় প্রায়ই ভ্রাম্যমাণ সাধুদের সমাবেশ হতো। তাদের কাছেও গ্রামের পথিকদের কাছে রামায়ণ মহাভারতের গল্প শুনে ধর্মজগতের অনেক গূঢ় তথ্য জেনেছিলেন তিনি। পুরাণের গল্প সুন্দর করে শোনাতে পারতেন। ছয় থেকে আট বছর বয়সের মধ্যেই দুবার ভাব সমাধি হয় রামকৃষ্ণের। জগতের অন্যান্য অবতার পুরুষদের মতো তিনিও শিশুকাল থেকে অবতার বলে পূজিত হয়েছিলেন। কামারপুকুর গ্রামে চিনু শাঁখারি নামে একজন বয়স্ক ভক্তিমান ব্যক্তি ছিলেন। তিনি একদিন গদাধরকে পুজো করে বলেছিলেন, গদাই, জগৎ যেদিন তোমাকে পূজা করবে তখন এই পৃথিবীতে আমি থাকব না। এই চিনু শাঁখারি শ্রীরামকৃষ্ণকে প্রথম ভগবান রূপে আরাধনা করেছিলেন।
অদ্ভুত ছেলে গদাধর। ছেলেবেলায় যেমনি ছিলেন দুরন্ত, তেমনি খামখেয়ালি। পড়াশোনায় মন নেই, শুধু ঘুরে বেড়ানোই তার কাজ ছিল। দল বেঁধে ছেলেদের সঙ্গে যাত্রা করে, কখনো সাজে শিব, কখনো সাজে কৃষ্ণ। গ্রামের মেয়ে বউদের চোখের মণি ছিলেন তিনি। সকল বাড়িতেই অবাধ গতি ছিল তার। একদিন বিকেলবেলা গদাই রামায়ণ পাঠ করছে, বৃদ্ধ বৃদ্ধারা শুনছে মনোযোগ দিয়ে। কাছেই আম গাছের উপর বসেছিল একটা হনুমান। হঠাৎ সে লাফ দিয়ে নেমে ঠিক গদাধরের কাছে এসে বসলো। হনুমান পা জড়িয়ে ধরল গদাধরের। হইচই করে হনুমানের ভয়ে যে যেদিকে পারল শ্রোতারা পালিয়ে যেতে লাগলো। গদাধর কিন্তু একটুও নড়ল না। সে হাসি মুখে হনুমানের মাথায় হাত বুলিয়ে দিল। খুশি হয়ে রামভক্ত হনুমান আবার লাফ দিয়ে গাছে উঠে গেল। সাত বছর বয়সে গদাধরের পিতৃবিয়োগ হয়। ন বছর বয়সে দাদা রামকুমার তার উপনয়নের ব্যবস্থা করলেন। কামারপুকুরের কামার বাড়ির মেয়ে ধনী ছিল গদাইয়ের ধাইমা। সে গদাইকে খুব স্নেহ করত। গদাই তাকে ধাইমা বলে সম্বোধন করত। ধনীর মনের সাধ ছিল উপনয়নের সময় গদাই মাতৃ সম্বোধন করে তার কাছ থেকে প্রথম ভিক্ষা গ্রহণ করবে। সে কথা জানতে পেরে গদাই ধনীর অভিলাষ পূর্ণ করবে বলে অঙ্গীকার করেছিল। বালকের কথায় বিশ্বাস করে ধনী তার সাধ্যমতো কিছু অর্থ সংগ্রহ করে সেই শুভ দিনটির প্রতীক্ষা করছিল। এখন উপনয়নের সময় উপস্থিত হলে গদাধর তার প্রতিশ্রুতির কথা অগ্রজ রামকুমারকে জানালো। তাদের বংশে এমন অশাস্ত্রীয় অনুষ্ঠান আগে কখনোই হয়নি। ফলে রামকুমার ঘোরতর আপত্তি জানালেন। গদাধর জেদ ধরে বলল, তাকে ধনী কামারনির কাছে ভিক্ষে নিতে না দিলে সে সত্যভঙ্গের অপরাধে অপরাধী হবে। গদাধর মিথ্যাবাদী ব্রাহ্মণ হতেও পারবে না। শেষ পর্যন্ত গদাধরের জেদই জয় হলো। এ উপনয়নকালে সন্ন্যাসী অবস্থায় গদাই ধনীকে মা সম্বোধন করে হাত পেতে প্রথম ভিক্ষা গ্রহণ করল। উপনয়নের পরে গদাই পুজো ও ধ্যানে মনোনিবেশ করল। ক্রমে ভাব সমাধির অধিকারী হয়ে তার জীবনে নানা দিব্য দর্শন হতে থাকে। তারই পরিপূর্ণ রূপ ঠাকুর শ্রীরামকৃষ্ণ। বড় ভাইয়ের মৃত্যুর পর তিনি হন রানী রাসমণির দক্ষিণেশ্বরের কালী মন্দিরের পূজারী। গদাধর ছিলেন তোতাপুরীর শিষ্য। রামকৃষ্ণ পরমহংস নাম তিনিই দিয়েছিলেন। রামকৃষ্ণ মা কালীর পরম ভক্ত ছিলেন। তিনি শেখালেন জীবনের মহামন্ত্র। তার সাধনার পতাকা তলে এলো দলে দলে ভক্ত প্রাণ নরনারী।
ঠাকুরের বাণী আর উপদেশ শুনে ধন্য হল জগতের প্রতিটি মানুষ। শ্রী শ্রী মা সারদামণি এলেন দক্ষিণেশ্বরে, আরও অনেকে এলেন। এলেন নরেন্দ্রনাথ, যিনি পরে হলেন জগৎজয়ী বিবেকানন্দ। এলেন ব্রহ্মানন্দ, প্রেমানন্দ, সারদানন্দ, এই সব সন্ন্যাসীরা। সে আমলের বিখ্যাত লোকেরাও সব আসতেন শ্রীরামকৃষ্ণের কাছে। তাদের মধ্যে কেশবচন্দ্র সেন, শিবনাথ শাস্ত্রী, বিজয়কৃষ্ণ গোস্বামী এরা প্রধান। গৃহী ভক্তরাও এলেন অনেকে। আর এলেন নাট্যকার গিরিশচন্দ্র, ঋষি বঙ্কিমচন্দ্র প্রভৃতি বিখ্যাত ব্যক্তিরা। ঠাকুরের অপরূপ ভক্তির কথা শুনে সারা দেশ থেকে ভক্তি প্রাণ নরনারীরা ছুটে এলো। ঠাকুর সকলকে বললেন, সৎ পথে থেকো, তোমাদের চৈতন্য হোক। আর সব সময় তার সঙ্গে আছেন আদর্শ স্ত্রী পরমা প্রকৃতি শ্রী শ্রী সারদামণি, সবার মা সারদা, সকলের মা তিনি। তার দান আর কাজের মহিমা বলে শেষ করা যায় না। টাকা পয়সা ধনরত্ন এসব ঠাকুর কখনো হাত দিয়েও ছুঁতেন না। তার কাছে যে সবই ছিল সামান্য মাটির মতো। একমাত্র কালী মাতা ছাড়া কোনো কিছুরই কোনো দাম ছিল না তার কাছে। অবশেষে ঘনিয়ে এলো শেষের দিন। ঠাকুর ক্যান্সার রোগে শয্যাশায়ী। চিরবিদায় নেওয়ার আগে তিনি প্রিয় শিষ্য বিবেকানন্দকে ডেকে বললেন, নরেন, আমার সব ছেলেরা রইল, তুই সকলের চেয়ে বুদ্ধিমান, ওদের দেখিস। শ্রী শ্রী মা সারদা দেবীর কাছে বিদায় নিলেন আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট। বললেন, মনে হচ্ছে জলের মধ্য দিয়ে অনেক দূর চলে যাচ্ছি। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট রাত একটা দু মিনিটে ঠাকুর মহাসমাধিতে প্রবেশ করেন। পরদিন সন্ধ্যা ছটায় কাশীপুর মহাশ্মশানে ঠাকুরের পবিত্র ভাগবতী তনু চিতাগ্নিতে আহুতি দেয়া হয়। জয় শ্রীরামকৃষ্ণ।